বন্ধুরা দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট টু the constable পোস্টের ক্ষেত্রে আজকের চার বারো দু হাজার পঁচিশ একটি নতুন নোটিশ প্রকাশ করেছে। পিআরবি এখন অ্যাকশন মুডে আবার নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল। হ্যাঁ, কিছু বিষয়ে এডিট উইন্ডো চালু করা হবে। এছাড়া আপনাদের রেজাল্ট সংক্রান্ত বিষয়ে ডিটেলস তথ্য ধারণা পেয়ে যাবেন এই ভিডিওটির মাধ্যমে। Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer blogger Rup. এই মুহূর্তে West Bengal Police Recruitment Board West Bengal Police constable পোস্টের ক্ষেত্রে আবারও নতুন করে একটি বিষয়ের জন্য এডিট উইন্ডো চালু করে দিয়েছে। আপনারা সেখান থেকে কিছু বিষয়ে পরিবর্তন করতে পারবেন এবং সেই পরিবর্তন করাটা খুবই আবশ্যিক। কাদের জন্য কোন বিষয়ে কেন আবশ্যিক জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এছাড়া আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের রেজাল্ট সংক্রান্ত একটি ধারণাও আপনি পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাথে সাথে ভিডিওটি একটিবার লাইক ও শেয়ার করবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি সবার প্রথম দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের ডেট চার বারো দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিফিকেশন প্রকাশ করেছে, যে নোটিফিকেশনটা ওয়েস্ট বেঙ্গল পুলিশে যারা কনস্টেবল পরীক্ষা দিয়েছেন তাদের জন্য, ওকে, যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এখানে সেই বিষয়টা উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তি মেমো নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন সম্পূর্ণ বিষয়টা আপনারা অনস্ক্রিনে ভালোভাবে দেখতে পাচ্ছেন, যেখানে বাংলায় লেখা আছে। দেখুন বলা হয়েছে, গত তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে নিয়োগের লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী সকল প্রার্থীকে জানানো হচ্ছে যে তারা যদি তাদের ক্যাটাগরি সাম্প্রতিকতম তথ্য আপডেট করতে চান তবে দুটি অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে, একটি W B police dot gov dot in, আরেকটি হলো P R B dot gov dot in. এই দুটি অফিসিয়াল ওয়েবসাইটে একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কটা বারো বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে চালু হবে। তাহলে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্কটা কবে থেকে চালু হবে? বারো তারিখ থেকে। এই লিঙ্কটা অ্যাক্টিভ থাকবে কত তারিখ পর্যন্ত? আঠেরো বারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাহলে বারো থেকে আঠেরো তারিখের মধ্যে আপনারা চাইলে আপনারা কাস্ট ক্যাটাগরি পরিবর্তন করতে পারবেন। ওকে, যাদের ওবিসি এ থেকে বি হয়েছে, ওবিসি বি থেকে যাদের এ হয়েছে, তো এই রকম যাদের পরিবর্তন হয়েছে এবং বর্তমানে যারা পরিবর্তন করতে ইচ্ছুক আছেন, যাদের এখনো পর্যন্ত গন্ডগোল হয়ে আছে, তাদের জন্য এই লিঙ্কটা চালু করা হয়েছে। আর এই এডিট উইন্ডোর মাধ্যমে আপনারা কাস্ট ক্যাটাগরি পরিবর্তন করতে পারবেন। আপনাদের যে কাস্ট হয় পরিবর্তন হওয়ার পরে সেই কাস্টটা আপনারা সিলেক্ট করে সেটাকে পুনরায় আবার ঠিক করে নিতে পারবেন। ওকে, যারা মনে করছেন আপনাদের কাস্ট ক্যাটাগরি ভুল আছে তারা পুনরায় ঠিক করতে পারবেন। ওকে, এবারে এই লিঙ্কটা কাদের জন্য অ্যাক্টিভ থাকবে? যারা তিরিশ বারো তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ পুলিশে পরীক্ষায় বসেছেন তাদের জন্য এই লিঙ্কটা চালু থাকবে। আর এটা সাধারণত কাস্ট ক্যাটাগরি পরিবর্তনের ক্ষেত্রে এই এডিট উইন্ডোটা চালু করা হয়েছে। এবার আপনাদেরকে বলে রাখি, এখানে দেখুন একটি বিষয়, একটি বিষয় ভালোভাবে খেয়াল করুন, যারা এই মুহূর্তে রেজাল্ট আপনাদের কবে প্রকাশ হবে বা কবে আপনাদের রেজাল্ট বেরোতে পারে, এই বিষয়টা যারা জানতে চান তারা এটা তো নিশ্চিত হলেন যে বারো বারো দু হাজার পঁচিশ তারিখে থেকে যদি আঠেরো বারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই লিঙ্কটা চালু থাকে, তাহলে নিশ্চয়ই আঠেরো তারিখের আগে বা আঠেরো তারিখ পর্যন্ত কোনো রেজাল্ট প্রকাশ হচ্ছে না। তাহলে ডিসেম্বরের মাসের আঠেরো তারিখ পর্যন্ত কিন্তু কোনো রেজাল্ট প্রকাশ হচ্ছে না, কারণ কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা চেঞ্জ করবে, তারপরে সর্টিং করবে, তারপরে কিন্তু রেজাল্টটা প্রকাশ হবে। মানে আঠেরো তারিখ পর্যন্ত কোনো রকম রেজাল্ট প্রকাশ হচ্ছে না, তার পরবর্তী সময়ে আপনাদের রেজাল্ট প্রকাশ হবে। ওকে, এবারে দেখুন বলা হচ্ছে আরও একটু বিস্তারিত ভালোভাবে দেখুন, লেখা আছে যে সমস্ত চাকরি প্রার্থী ইতিমধ্যেই এই মর্মে তাদের আবেদনপত্র পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে ইমেল বা ডাকযোগ বা বোর্ডের অফিসে ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে জমা দিয়েছেন, তাদেরও উপরোক্ত লিঙ্ক ব্যবহার করে ক্যাটাগরির সাম্প্রতিকতম তথ্য আপডেট করতে হবে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড লিখিত পরীক্ষার ফলাফল তৈরির পূর্বে ক্যাটাগরি পরিবর্তন করার জন্য ইতিমধ্যে প্রাপ্ত আবেদন বিবেচনা করবে না, প্রাপ্ত আবেদন বিবেচনা করবে না। তো এই বিষয়টা এখানে কিন্তু বলা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা পূর্বে পূর্বে যা করেছেন, মানে এর আগে যখন দেখবেন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় আপনারা কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করেছিলেন, ঠিক আছে, সেটা করলেও আবারও কিন্তু এটা আপনাদের কিন্তু আলাদাভাবে নোটিশের মাধ্যমে জানানো হচ্ছে যে আবারও আপনাদের কিন্তু লিঙ্কে ক্লিক করে আপনারা একবার দেখে নেবেন কাস্ট ক্যাটাগরি সঠিক আছে কিনা। যদি আপনাদের চেঞ্জ করার প্রয়োজন হয় আবারও কিন্তু আপনারা চেঞ্জ করে সঠিকটা করে নিতে পারবেন। ওকে, আর যদি না আপনারা চেঞ্জ করেন তাহলে আপনাদের আপনারা ফর্ম ফিল আপের সময় যে কাস্ট ক্যাটাগরি সিলেক্ট করেছিলেন সেটাকেই সঠিক বলে ধরে নেবে। তাহলে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় যদি চেঞ্জ করে থাকেন তাও কিন্তু আরও একবার বারো বারো দু হাজার পঁচিশ তারিখে একবার লিঙ্কে ভিজিট করে বারো বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠেরো বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে লিঙ্কে ভিজিট করে দেখে নেবেন যে আপনাদের কাস্ট ক্যাটাগরি ঠিক আছে কিনা। যদি সেটা চেঞ্জ হয়ে যায় তাহলে আপনারা আবার পুনরায় ঠিক করে নেবেন। ওকে, তো লাস্ট একটা সুযোগ দিচ্ছে সকলের জন্য, আপনারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কাস্ট ক্যাটাগরিটা ঠিক করে নেবেন। তা না হলে আবেদন করার সময় দু হাজার চব্বিশ সালে যখন ফর্ম ফিল আপ করেছিলেন সেই সময় যে কাস্ট ক্যাটাগরি ছিল সেটাকেই সঠিক বলে ধরে নেবে ডব্লিউবিপিআরবি। ঠিক আছে, তাহলে আমরা এর মাধ্যমে জানতে পারলাম যে বারো বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠেরো বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কাস্ট ক্যাটাগরি পরিবর্তনের ক্ষেত্রে এডিট উইন্ডো চালু থাকছে এবং আঠেরো বারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কোনো রকম রেজাল্ট প্রকাশ হচ্ছে না, তার পরবর্তী সময়ে রেজাল্ট প্রকাশ হবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারলেন। যদি না বুঝতে পারেন আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে সেই নোটিশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো আপনারা একটি স্ক্রিনশট করে নিন এবং নিজেরা বাংলায় লেখা আছে, ইংলিশেও লেখা আছে, আপনারা নিজে পড়ে বুঝে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দিন। আপনাদের উপকার করার জন্য প্রতিনিয়ত এইরকম আপডেট নিয়ে আসি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।